Hello and welcome back friends to our YouTube channel. আজকে আমাদের ট্রাভেল ব্লগ 2024 সালের রাজ্যের প্রথম হস্তশিল্প মেলাকে কেন্দ্র করে। এখন কলকাতায় যে হস্তশিল্প মেলাটি চলছে সেটি হচ্ছে ইকো পার্কের 5 নাম্বার গেটের সামনে। আপনি যদি এয়ারপোর্ট থেকে আসেন তাহলে সল্টলেক সেক্টর 5 গামী যে কোনো বাসে উঠে আপনাকে নামতে হবে নবাবপুর বাসস্ট্যান্ডে। আর যদি সাউথ কলকাতা, রুবি বা বেহালা থেকে আসেন তাহলে নামতে হবে ইকো পার্কের 4 নাম্বার গেটের সামনে। আমি মেলাতে গিয়েছিলাম রুবি থেকে, তাই গেট নাম্বার 4-এ নেমে সোজা এই রাস্তাটা ধরে মোটামুটি 500 মিটার মতো হাঁটলেই আপনি পৌঁছে যাবেন হস্তশিল্প মেলা প্রাঙ্গণে। এখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। মেলার সামনের ফুটপাতটাতে এবং অপোজিট ফুটপাতেও রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। বিশ্ব বাংলা হাটে এই মেলাটি বসছে সপ্তাহে প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। কলকাতার এই হস্তশিল্প মেলাটি শুরু হয়েছে 29শে নভেম্বর থেকে আর চলবে 25শে ডিসেম্বর পর্যন্ত। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক আয়োজিত এই হস্তশিল্প মেলায় কোনো প্রবেশ মূল্য নেই। এখানে সকলের প্রবেশ অবাধ। এই হস্তশিল্প মেলার মূল আকর্ষণই হচ্ছে এক ছাদের তলায় আপনি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার হস্তশিল্পীদের নানান ধরনের জিনিস দেখতে এবং অতি স্বল্প মূল্যে কিনতে পাবেন। প্রথমেই চোখে পড়ল মাটির এই বিভিন্ন ধরনের জিনিসগুলো। এখানে নানান ধরনের প্রদীপ স্ট্যান্ড আরও অনেক কিছু রয়েছে। ছোট ছোট মাটির এই হেরিকেনগুলো কি অসাধারণ দেখতে এবং দাম যথেষ্ট রিজনেবল। যে কোনো মেলার একটা অন্যতম আকর্ষণ কিন্তু থাকে ব্যাগের ওপরে। এখানেও রয়েছে নানান ধরনের ব্যাগের সম্ভার। এখানে আবার দেখলাম প্রচুর ক্লে জুয়েলারিও এসছে, নানান ধরনের ইয়াররিংস, আর ইয়াররিংসের সাথে সেটগুলো খুব সুন্দর। দাম মোটামুটি 150 থেকে 200-র মধ্যে বলছিল।
আর এখানে চোখে পড়ল মাটির নানান ধরনের পাত্র। সামনে যেগুলো দেখছেন সেগুলো হলো ধুনুচি, আর পিছনে রয়েছে নানান ধরনের ফ্লাওয়ার ভাস বা এমনি বাড়িতে ব্যবহার করার বা শোপিস হিসাবে রাখার জন্য মাটির পট। একথা না বললেই নয়, প্রত্যেকটা ডিজাইন অনবদ্য এবং সবকটি হাতে আঁকা। বিক্রেতাকে জিজ্ঞেস করলে জানতে পারলাম পিছনের ফ্লাওয়ার ভাসগুলো মোটামুটি 350 থেকে 400-র মধ্যে রেঞ্জ। আপনারা স্ক্রিনে এখন যে পুতুলের শাড়িগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আসলে কাঠের ওপরে হাতে আঁকা। আর এই এক একটা সেটে থাকে মোটামুটি 5টা করে পুতুল, যেগুলোর দাম 500 টাকা। উল্টো দিকে চোখে পড়ল কাঠের ওপরে নানান ধরনের কার্টুন ক্যারেক্টারের অবয়ব, হ্যান্ড পেন্টেড ব্যাগ এবং আরও কিছু সুন্দর সুন্দর জুয়েলারি আপনাদের জন্য এখানে তুলে ধরলাম। চোখে পড়ল সেখানে বসেই ওনারা নানান ধরনের জিনিস তৈরি করছেন। এবারে ঢুকে পড়লাম সোজা নদিয়ার শাড়ির কাউন্টারে। একের পর এক নজর কাড়া সব শাড়ির সম্ভার। নদিয়ার স্টলেই রয়েছে সুতোর কাজ করা এই কুর্তিগুলি, সব ধরনের সাইজই অ্যাভেলেবেল, দাম 500 টাকা। পরের গন্তব্যে ছিল মুর্শিদাবাদের শাড়ি স্টল।
মুর্শিদাবাদের স্টলে সফট জামদানির খুব সুন্দর কালেকশন চোখে পড়ল। বেঙ্গল খাদি স্টলে চোখে পড়ল এক্সিবিশন স্বরূপ রাখা আছে তাঁত বুননের এই মেশিনটি। এরপর গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম। একে একে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার বিভিন্ন স্টলের এই নানাবিধ জিনিসগুলো নজর কাড়ল। এখন আপনারা স্ক্রিনে যে লেডিস কুর্তিটি দেখতে পাচ্ছেন সেটি সম্পূর্ণ হাতে আঁকা। এই যে স্টলটিতে আমি এসছি, এই স্টলটি এই মেলায় সব থেকে ভালো লেগেছে আজকে আমার, কারণ এখানে প্রত্যেকটা জিনিস শিল্পীর হাতে আঁকা। চলুন আপনাদেরকে ওনার নিজের হাতে আঁকা আরও কতগুলো কুর্তি সেট দেখাই। শিল্পী নিজেই রয়েছেন মেলায় তার পসরা নিয়ে, আর তিনি নিজেই আমাকে সমস্ত জিনিসগুলো খুব সুন্দরভাবে দেখাচ্ছিলেন। এই প্রত্যেকটা জিনিস ফেব্রিক কালারের ওপরে উনি করেছেন, আর এগুলো সবই লেডিস কুর্তি।
এরপর একে একে আরও স্টলগুলো ঘুরে দেখলাম। একটি স্টলে চোখে পড়ল তারের তৈরি এই অর্নামেন্টসগুলো। আমরা হাঁটতে হাঁটতে এসে পড়েছি মেলার একদম শেষ স্টলের দিকে, বাংলার শাড়ি। এটি ছিল মেলার একদম শেষের দিকের একটি স্টল। ইকো পার্কের এই বিশ্ব বাংলা শিল্পীর হাট প্রাঙ্গণটি সত্যি খুব ভালো লাগলো। হস্তশিল্প মেলা এখনও 25শে ডিসেম্বর পর্যন্ত চলবে, আপনারা সপরিবারে এসে ঘুরে যান। এই মেলা প্রাঙ্গণেই রয়েছে আরেকটি আকর্ষণীয় জিনিস, রাজ্যের হস্তশিল্প সংগ্রহশালা। এটি একটি মাস্ট ভিজিট প্লেস। এই সংগ্রহশালায় বাঁকুড়ার টেরাকোটা, পুরুলিয়ার ছৌ নাচের মুখোশ, মুর্শিদাবাদ এবং আরও নানান জেলার বিভিন্ন জিনিস আপনি দেখতে পাবেন। এবার আমার বাড়ি ফেরার পালা। ইকো পার্কের 4 নম্বর গেট থেকে বেরিয়ে সাবওয়ে ধরে সোজা হেঁটে ওপরে উঠে সাউথের বাস ধরে আমি খুব সহজেই বাড়ি চলে আসি। আপনাদের কেমন লাগলো আজকের এই শীতকালীন ট্রাভেল ব্লগ তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।